ভাইয়া ড্রোন থেকে চলে আসছে ডিজেআই আভার্টার টু

কিছু হচ্ছে ড্রোন না না একদম এরকম মিস্ত্রি বেড়ে পাই আপনার বাচ্চারা খেলা কিনে দিয়ে শান্তি পাচ্ছেন না

पाए ओनली फॉर मात्रो।

ভিওন টিপো সিক্স যেটা হচ্ছিল দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট মডেল যদি একদম লেটেস্ট মানে ড্রোন চয়েস আপনি একটু খেলে একটু সাইড নেন ভাই দেখেন রিমোট ডিসপ্লে ছাড়া কোনো প্রোডাক্ট নাই ভাই বাচ্চাকে ফোন থেকে দূরে সেক্ষেত্রে বলবো যে আপনার একমাত্র প্রিয় সব চলে আসুন আমাদের ড্রোন চয়েস যেটা ঢাকা বাংলা মোটর হাতিরপুর নাহার প্লাজা একটা দোতলায় দুইশো বাইশ নাম্বার সব ড্রোন চয়েস আজকে এই মডেলটা প্রাইস দিব অনলি ফর মাত্র 7500 টাকা মাত্র 7500 টাকা 7500 টাকা হচ্ছে তাহলে আপনি রিমোট দিয়ে ক্যামেরা আপ এন্ড ডাউন করতে পারবেন একদম প্রোটেবল একটা কিউট ডিব্বা যদি বলে একদম প্রোটেবল একটা ড্রোন থাকবে প্লাস টু মাচ টাইপের একটা কোয়ালিটি থাকবে প্লাস হচ্ছে হলো আর এগুলার বেশি মানে নিলে হয় কি বাচ্চারা হচ্ছে অনেক সময় ড্রোন ফেলে দেয় বা ক্র্যাশ করার অপশন থাকে বা নিজ বাচ্চার গায়ে লাগলে বাচ্চা ব্যথা পায় এটা আপনি যত কিছু হয় যাক এটা যদি ড্রোনের উপর দিয়ে কোনো কিছু পড়ে

এইটা প্রোটেবল একটা ড্রোন জাস্ট আমি নিয়ে এমনি করে আছার ভাঙি না ভাই এই ড্রোন আপনি আছাড় দিবেন মানে যেমনি চমনে চালাবেন কোন সমস্যা আজকে এইটার প্রাইস ও দিব যারা বাচ্চারা বলে যে বাবা আমাকে পিস্তল প্লাস ড্রোন দুইটাই কিনে দেন বা আপনার সাধ্য নাই তাকে বলবো যে ভাই আমাদের থেকে নিয়ে যান মানে কি শুট করবে করবে প্লাস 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 ম্যাজিক বল আছে

ব্রাশলেস মোটর অবশ্যই পাচ্ছেন পাশাপাশি ফাইবার পাখা না।

ari paxtzen

দেওয়া আছে ফাইবার ব্লেড হবে প্লাস ব্রাশলেস মোটর পাশাপাশি রিমোটের ডিসপ্লে প্রাইস ফর আট হাজার টাকা মাত্র আট হাজার টাকা ঠিক আছে তারপর হচ্ছে টু পয়েন্ট ফোর জি যারা চাচ্ছেন যে কার্বন বডির মধ্যে একটা

আজকে এই পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আমাদের থেকে এটা পারচেজ করতে পারবেন ঠিক আছে দিন হচ্ছিল আপনার ই ডাবল এইট ইভোল ইভো এটার মধ্যে আপনার ব্রাশলেস মডেল প্লাস ফাইবারে পাখা দেওয়া থাকবে

ওয়ান এইস ডল ওয়ান নাইন যেটা হচ্ছে না বলা কথা বলি সাদা সুন্দরী এর এই তারপর হচ্ছে মধ্যে হচ্ছে পাচ্ছেন ডাবল ব্যাটারি পাচ্ছেন খুব একটা পাচ্ছেন আজকে এইটার প্রাইস তিন হাজার জিপের মাত্র নয় হাজার পাঁচশো টাকা

যেটা হচ্ছে আপনার গেম্বল ক্যামেরা পাবেন ফুল ফোর কে রেজিউশনের ক্যামেরা

কে এফ ওয়ান জিরো মডেল টা করে নিয়ে যান যেটা থ্রি এক্স গেম্বল ক্যামেরা প্লাস টু করেন তিনশো সারিক ডিগ্রি এর লেজার সেন্সর পাচ্ছেন প্লাস ফলে মারছেন প্লাস মেমোরি স্লট পাচ্ছেন আজকে এটার প্রাইস দেবে অনলি ফর মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা উনিশ হাজার উনিশ হাজার পাঁচশো টাকা করছে আমাদের তো ভিডিওর জন্য প্রাইস তাই না একদম ভাই আমাদের সব ইনশাল্লা যে যারা আপনার পেজের কথা বলবে যে ভাই আমি ওই ভাইয়ের পেজ দেখে ভিডিও দেখে আসছি তাদেরকে ইনশাল্লাব যে পেজ থেকে ভিডিও দেখে আসেন

এই রিমোটের মধ্যে ক্যামেরা ক্যামেরা রিমোটের মধ্যে পাঁচশো টাকা আট হাজার আট হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের হচ্ছে আপনার কয়েটু মডেল যেটা থ্রি এক্স গেম ক্যামেরার পাশাপাশি তিনশো ষাট এর লেজার সেন্সর প্লাস অপশন প্লাস মেমোরি স্লট দেওয়া থাকবে হচ্ছে

উইথ জিপে সহকার যেটা মডেলটা হচ্ছে আপনার এস জি জিরো ওয়ান প্রো ঠিক আছে এস জি নাইন জিরো একদমই যে মডেলটা এস জি ওয়ান জিরো প্রো আজকে এটার মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো হাজার পাঁচশো টাকা তারপর হচ্ছে আপনার বিয়ন নাইন এইট ম্যাক্স যেটা হচ্ছে আপনার একদম মানে দু হাজার পঁচিশে যদি বেস্ট একটা প্রোডাক্ট বলে থাকি বাজেট ফ্রেন্ডলির মধ্যে সেটা হচ্ছিল আমাদের এই মডেলটা এটা নিমোটা ক্যামেরা আপ এন্ড ডাউন হবে

ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো হাজার পাঁচশো টাকা দিন হচ্ছে সব জায়গায় দেখছেন যে থ্রি ম্যাক্স হয় বাট আমাদের ড্রোন আপডেট করে একটা পঁচিশ চলে নিয়ে আসছে একদম মডেল যেটা হচ্ছে রিমোট ক্যামেরা ব্রাশলেস মডার ফাইবার পাকা প্লাস ও ছিল রিমোটে ডিসপ্লে আজকে এই ডোনটা প্রাইস দিচ্ছে অনলি ফর মাত্র 7500 টাকা মাত্র 7000 টাকা আপডেট করার পরে আপডেট করার পরে একদম রিজনেবল প্রাইস আছে মাত্র 8000 7500 টাকা ঠিক আছে আর এটা মডেল হচ্ছে আপনার K3 Max K3 Max তারপর চলো যারা চাচ্ছেন যে ভাই লাইটিং এ থাকবে ভরপুর

তারপর আপনার জেএস থ্রি নাইন পি জে এস থ্রি নাইন পি আজকে সাত হাজার পাঁচশো টাকা রিমোটের ডিসপ্লে প্লাস ফোর সাইজ সেন্সর সহকারে তারপর আপনার এম ডাবল থ্রি মডেল যেটা হচ্ছে রিমোট ক্যামেরা প্লাস ফোর সাইজ সেন্সর মডেল ফাইবার আজকে এটার প্রাইস দিব দিবে ন হাজার পাঁচশো টাকা দিন হচ্ছে আপনার এস জি ওয়ান জিরো নাইন প্রো আজকে এই ড্রোনটার প্রাইসে দিব অলি ফর মাত্র পাঁচশো টাকা থেকে শুরু থেকে শুরুের আট হাজার পাঁচশো টাকা দিন হচ্ছে আপনার এস ওয়ান ষোল হাজার পাঁচশো টাকা ষোলো হাজার ভিডিওটা বড় করতেছি না ভাই আমি নাম প্লাস প্রডাক্ট দেখা দিচ্ছি আপনার যেটা পছন্দ হয়েছে আপনি সেটা আমাকে আমাদের

ছয় হাজার টাকার মডেল এটার ছয় হাজার টাকা ঠিক আছে আমাদের এই ঠিক আছে প্লাস হচ্ছে এখানে আপনার ক্যামেরাটা শো করবে এখানে ক্যামেরা শো করবে আর ড্রোনটা কোথায় কোথায় যাচ্ছে সেটা আপনি এখানে একদম লাইভ এখানে দেখতে পারবেন প্লাস হচ্ছে এটার মধ্যে আপনি পাবেন মেমোরি কার্ডের চার্জার পর ঠিক আছে

আহ ষোলো হাজার পাঁচশো টাকা হবে ষোলো হাজার হাজার টাকায় ওয়ান গেম্বল ক্যামেরা প্লাস চমৎকার লাইটিং কোয়ালিটি পাবে আজকে এটার দিব মাত্র

দিন হচ্ছে কার্বন ফাইবারের মধ্যে আমাদের কাছে তিনটা মডেল আছে যেটা তিনটা রিমোটে ডিসপ্লে পাবেন প্লাস ফুল বডি কোয়ালিটি হেভি কোয়ালিটি থাকবে এই তিনটার প্রাইস ও থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিন হচ্ছে যারা অল্প বাজারের মধ্যে একটু ভালো মানে ড্রোনা সিএস গেম্বল ক্যামেরা

সিস্টেম আছে দুইশো টাকা অ্যাডভান্স করবেন অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে আপনি আমার দোকান দেখে আপনি আমাকে দেখে তারপর আসলে এরকম হয় যে ওনাদের ভিডিওটা ডাউনলোড করে অনেক প্রতারক এরকম ভিডিওটা রানিং করে